ইয়াল্লা দাদা।
আমারে তুল, আমারে তুল আগে।
ওই
খানো রে, খানো রে, গো রানি রে।
এ কিতা হইছে? কিতা হইছে?
হ্যাঁ দাদা বাড়াবাড়ি চলে গেল রে।
হাই রে, হাই রে। দাদা, কিতা হইছে?
কিতা হইছে না? কিতা হইছে, কিতা হইছে দাদা? আমার যদি উল্টাইয়া ফেলাই দিছে।
ও দেখো তুই দাদা কিলা উল্টে ফেলাইছে বেটা, ফেলাই আমার গালাগালি করে আবার উঠিয়ে বুঝতে কুমাই কোন বেটি দেখে ইয়ে বেটা দুষ খাইয়ে বল উঠে ইয়ে পাদরে সালাম আমরা দেখলাম যে বেটা ইয়ে তো আত্মা হাঁটি বেড়াইছে না।
কিতা হইছে না ওখান হইন? হ্যাঁ, আপনার খেয়ালের মাঝে কিতা আছে? কিতা আপনার খেয়ালের মাঝে? আপনার নাতিন জামাই গো দিয়া কিতা করাইতা আপনি?
মরে আতে অত কষ্ট করে বেটে বন্দর কোনা গুনে বাদি এখন টম টম এখন লইলে তো ওখান দি 10 টাকা গু গেল না তো গেলাম কিনা টাকা লইলে মানে ইয়ে।
তুমি জানো না বন্ধ দিয়া গেলে মানে এই দেখো, এই দেখো, এই দেখো, উঠো তুমি, উঠো রে গো, সেটা করো কি?
ও মাই
খানো আইছে বেটি বাতিজি, এবার খানো নলাইলা।
ইয়াল্লা
আসসালামু আলাইকুম, বালানি?
আলাইকুম সালাম, খানো আই যাইবা?
ও তো বাড়ি যাই আর।
ও বালা দিবা।
দশত নি বুড়া বেড়া কিতা বুড়া বেড়া বলে আমি লেখালা হে আমার থেকে বুঝিনি দল্লা সুন্দর ই দেশ একবারে এই গাঁত কোনো গাছে নি হে বেড়া কেউ কিতা কইলে কালা বদমাস বুড়া বেড়া বেটিন দেখার বাদে দশ ফতাই কিতা কিতা মাথা শুরু করছে। আমি আমার বাড়ি যেতাম ইনি কিতা মাথা আগলা দিছ।
খানো না লাগি দেখি কিতা তোরে কিতা মাতাস বেটাবে। আমি কইলাম বালা নি, আর তুই এটা কিতা কিতা মাতস, খানে কম মনে মনে।
হে আমি কিয় খান খাইতাম? হে বেড়া শুনছি এখন কয় খান খারা আমি খান খান খাইছি। এ ইটা কিতা কিতা কি আর সমস্যা
এরে এরে, তোমার বুড়া বেটায় ওটা কইছে না, তুমি আর কিতা কইতে গেছো?
মারি লাইছে জান। ওই ইগু কিতা ই বুড়া ইগু কিতা তোর ও উনি তোর বিএম বিড়ি ছাড়া ও নহে ভাই বলি জানি তুই বেটার মুখে কিতা লাগি লইলে তুই আমার বউ তুই বেটার মুখে লসকে লাগি।
নাউজুবিল্লাহ। জি ওলা কিচ্ছু না, তুমি উনাত ভুল হইছে তোমার।
ও উনি বলে আমি লে হনা বলে লড়াই লিছি আমি খানো হনা লড়াইতাম ইয়া মাইলর বুড়ি রে মারি লিছে তা দাগি তুই বেটা আমি দিতাম না তোর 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 হাড়ি তুই তোর যারে বাবা আমি আর দিতাম না মানে মাইলর বুড়ি সদাইলি মু বুঝছেন তোমার এই এটা আত আদি লিখলে কিতা কি খাইছো তুই তো অত সময় শুনাইছো শুনাইছো এখন বুড়া বেটা তো শুনাই লিছে আর কয় খান এ আর কিতা শুনাইছি তুই আমারে তো বুড়া বেটা লাগিলে লেনা দেনা লিছে তাতে লেনা দেনা শেষ করলে আমি এর কইলাম তোমার বাড়িত মোর কথা খাইছ না কিন্তু আনে সে খাইবি।
সি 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 সি, এটা তুমি কিতা মাতো? এই না আমার চাচা লাগন, তুমি এটা কিতা মাতো? আমার গাঁওর মাঝে হামাই গেছে মানুষের যদি শুনে, আল্লাহ, তুমি এটা মাতিও না রে গো, চুপ থাকো তুমি, কত বেল চুপ থাকো।
ওই তোরে ফটো ভাইয়া মাতে আইয়া আমি তো বড় বিয়ালি করিলাম। খালদরে খালে উল্টা পাল্টা কিতা কিতি মাতে নাহজবিল্লা জাগিরে বাবা আনজাই আছে যাও গিয়ে তার বন গুনাগুনি যাই গিয়া।
ওই চাচা ঠিক আছে, তুমি যাও, আমরাও ফটে দিয়া বাইরে যাই।
ওই ওই ও তো সারা ফেমব্রিজ গফ লিছো আমি আর যাইতাম না।
বড় বড় বেজালি করে বেজালি করে ইয়া।
ও ভাই চলো, ও ভাই চলো, বাড়ি যেতে নানি।
রে বুড়া বেটা কানোর এই তুই বুড়ি দেখলে বলে হা ফালু দিয়েছি ফুল ফালু দি জানি এই আমার বউ দেখিয়া বলে
সি গো পারে নাই গো, চলো।
হেই ইদু কিতার কয় ফাও খানো কারে আমি ফাও দিলাত মারলাম ইনো
পাও কইছি না, পারে না বুড়া বেটা।
তো এখন খানো ও কিতা দিও নি কিতা মশা বালাই ইচ্ছু তোমার।
না চলো চলো, তুমি বাড়ি চলো, তুমি বাড়ি চলো।
হেই রে জালা রে বে বুড়া বেটার ফাইল লই একটা বার দেখবে তানোর হাড্ডি গুড়া করবো নে।
আচ্ছা আচ্ছা, চলো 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 চলো।
আয় আয় মোর করে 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 করে।
দেও না বে, উবাইয়া সাইড থাকলাই।
আয়। বরাবর করা ওগুলো।
ওই না, ওই না।
কিন্তু এগুন দেখায় না নি? ওগু নেও, ওগু নেও। ও দেখায় নি আইসন, আমার বোন কোথা আইছে অতদিনে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আলাইকুম সালাম, বালা আসনি তোমরা? বালা নি বাবাই?
বালা আছি।
জি বালা।
সালাম আলাইকুম।
আলাইকুম সালাম, বালা আসনি?
ও হুন, বাদু গেলেন কিতা লাগি?
গালি আইছো না, সালাম দিছে, সালাম, সালাম।
কি আর সমস্যা শুরু করিলে বাড়িতে গেল হদ্দুর দেই আর কি আমি
ও, এ রে।
ও ভাই, ও ভাই,
করে আমি পারলাম না, গালাগালি শুরু করি।
ওবা, ইকান কইছি না ভাই রে, হাই রে হাই, বোন কুতা বিয়া দিয়ে বড় বিপদ পড়ছি। কইছি আইসো বালা আসনি?
বালা আসনি, বালা, বালা।
ও, ও, জি, জি, বালা, বালা, বালা। আপনারা বালা আছেন নি?
এই, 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 খুব ভালা হইছে, খুব ভালা হইছে গো বইন আইছত। রাজহাঁসর মাংস হইতো নি, খাইল আনছিলাম, বড় এগু, ও আমার বন্ধু এগে বেশি তো কর। ও খাটিয়া উঠিয়া ফ্রিজও আছে, ভালা হইছে, খাইয়া যাইবা দুই দিন থাকিয়া।
ও, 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 হুনছত নি? হুনছত নি তোর ভাই আইলো, খালুয়া গেলি রে। ইয়াল্লা, আমি কত বড় ইয়া, বউ বল কান করলাম গো, মাইলের বুড়ি। সবাই গেলে দে তাহলে কি?
এ, চুপ থাকো, তোমার গালি আইছে না। রাজহাঁস, রাজহাঁস।
গালি আইছে। হে, কিতা, এই, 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 আমার কিতা বেড়া কথা গালি আইছত নি?
না, না।
তুই গালি নি?
না, না, তোমারে কইছইন রাজহাঁস দিয়া ভাত খাইয়া যাইবা। ইস রে, গো, মুখ বেদনা হই গেছে।
দূরে কল না, টাইম হুনতেই বলা নি। খানা খানি করতে লাগে আমার রইয়া।
চুপ থাকো।
এই রে জ্বালার মাথা, জ্বালার মাথা বললাম, তুই জুড়ে জুড়ে মাতস না। ই আশেপাশে মানুষ তো হুনতেই হইব, তাই মাতকান, ভাই, ভাই তো আছেন।
এরে, কত বিল চুপ থাকো রে গো, আল্লাহ কি বাস্তে কত বিল চুপ থাকো, চুপ।
তানে বউ জুড়া, জুড়া, আমি চুরি যেতে পারতাম না। তোর লাগান আমি কিতা শুনি পাইলি? এ, তুই শাক চুরি করস, আমার শাক চুরির নামটা পাইস না। কিতা কইছিস, জুড়ে কইলে তো আমি শুনিছিলাম মনে তো।
তুমি চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, থুড়া দেরি চুপ থাকো।
আবার কয় চুর, আবার কয় চুর। কে চুর কয় কি বে? কে মাইলে বলি চুর নি আমি, একটা চুর লাগে নি।
আল্লাহ দোয়াই, কেন যাইতাম রে গো আমি? আর সংসার খাইব করবার জানে কোন না।
জুড়ে কত, তোর ভাই বউ কিচ্ছু কইছেন, তোরা গাইলিছে নি?
না, না।
গাইলিছে না নি?
না, না, না।
যদি গালিয়াতে আমার কো, তোর ভাই কিচ্ছু কইছেন নি? তুই কিতা জুড়ে কথা আমার জুড়ে কথা, কিতা কইছেন কো?
কোনটা না, চুপ থাকো, তুমি চুপ থাকো।
ও, কুনচু কইছেন না নি?
না, না।
ও, আচ্ছা, আচ্ছা।
ইয়াল্লা গো আফা, তুমি কিতা খাল লইয়া আছো কও জানি, টোটাল কিতা কানে হুনইন না নি?
আর কইও না রে গো ভাবি, এই বিপদ লইয়া আমি কিলা আছি, আমি এখান জানি। আমার মা, আমার বাপর, আমার ভাইয়র, এই যে মাছর কাঁটা যে, এলা গছিছি আমি, ওটা লেগিয়া আমার এইগুলোকে গছাই দিছে। তুমি কিচ্ছু জানো না, আবো তুমি চুপচাপ থাকো, বুঝতাই না, আস্তে ধীরে তুমিও বুঝবাই, বুঝছো নি ভাবি?
এরে, তুমি কিতা করায়?
কোনটা না?
ও আল্লাহ, হায় রে বইন রে, আগে বুঝ পাইছি না রে বইন ওলা, আগে নু হুনলাম বে বিয়ার আগে তোর জামাইয়ে কানে হুনে কিছু কিছু। এখন তো দেখি এক জোড়া হুনে না, এই মাইলে না ওরা ই যে তাল ধরাইছে তুই লইয়া চল রে গিলা রে বইন, ইলা চলার কথা নাই, হায় রে হায়। দেখিবে আমি পয়সা কড়ি পাইলে নাইলে তোরে এক ব্যবস্থা করি দিবি, ওগুর মেশিন দেখাইবে, নাইলে আমেরিকাত ফাটাইবে ডাক্তরর গেছে। ই যে তাল রে বইন, তুই তো লইয়া চলতে পারতে না। আম কইলে জাম বুঝে, তুমি বুঝো না নি, আবার অনু মাত্রায় তিন বেড়া লাগবো, ইগু বিপরীত। কানে হুনে না, এখান কইলে আর এখান বুঝে, রাম কইলে রহিম বুঝে, তুমি আবার মাতরায় নি।
ভাই সাহেব, খালি কিতা কইতে আম, আম, আম খাতে গেলা।
পাইছো দুইটা।
আম কইছন না রে গো, রাম কইছন, রাম রাম।
এই জাম জাম আম এটা তো আমি খাইলাম মানে তো খাইলে মন ভরিয়া খাইলাম মানে। এ পয়সা খানো খাতি গাইছে আমি যাইতাম এগুলো দেও না তে।
এ রে আমার মাথুন আম কইছে না, কইছে রাম রাম।
এ জাম জাম এই তো জামর নাম কইলে আমি খালা জাম ওগো পালাম বেশি পছন্দ করি। তো তাহলে কথা কথা কোনো ব্যবস্থা করলে তো বেশি খাইলাম মানে। পয়সা আনুকা আনলি যাই নাই নাই খাইমু। তুমি তো না তুমি কথা মাঝে আগে আগে মাতি কথা নষ্ট করিয়া সানা মাখা করিয়া তো অত লাগে তোমার ভাই বুঝে না কোনো মাত তোমার আমরা এমনি কথা শুনি আমারে কত বড় খাল আমি গছিয়া যে নাচি আন কইতে কানছিয়া কইতে বেন্দা করো হ্যাঁ আমি তো খানে কম শুনিনি জুড়িয়ে মাতলি খেনা শুনি সারা তো শুনি।
ও আল্লাহ রে আল্লাহ, ও বিপদের মাঝে আমার বোন গুতা আমি ফেলাইছি নি রে, হাই রে হাই রে, ও কপাল ফুলার দোষ রে। ও গুতারে লইয়া যা, না মাতিয়া যা রে বোন, আমি বুঝ পাইছি না এই যে বিপরীত।
আচ্ছা আচ্ছা ভাই বুঝছি।
ওইব খাইমু বাদে বুঝছো নানি বাদে যাম খাইমু।
এই থো থো থো, আ বাবা আমি তোমার সাথ দাও।
ইয়ে রে তোমার এক বই দিবা ভাই সব দিচ্ছ বুঝছো নানি সোনার ধান্দা কানে মনে না।
এ রে চলো বাবি আও বাবি আও।
আমি কইতে হইব তুই যে বেতাল করো তোমার দিয়ে বইনে খানে মনে না দূরে মাথা লাগে আমার দূরে মাথাতে গলা ফাটাই আর কিন্তু কানে।
এ তুমি আও না রে গো, তুমি আও।
এই যাও, ওগুলো লইয়া যাও ভাই,
এই আমার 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 বেটি ব্যাগ দো ব্যাগ দো আমি আমার বেটির ব্যাগ পার্সেল নিয়ে আমাদের
যাও ঘরে লইয়া যাও না নে তারে লইয়া যাও, এইগু বিপরীত
আইমু তো
আচ্ছা তুমি আইও।
তুই কাজিয়া লইলে তো ভালো হইল না খাইলাম তো।
ঘরে দি যাও, ওই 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 মিলবো।
আইও আইও আইও।
হাই রে আল্লাহ, ও আল্লাহ, ও বিপদ লইয়া আমার বইনে আছে নি রে বা আল্লাহ, আল্লাহ এগু তো খলেরা রে বা আল্লাহ, ই খানোর খলেরা আইয়া আমার বোন গুতারে।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম। তুই তো বিদেশ আসলে নানি, বিদেশ তাই কোন দিন আইলে?
ও সাবধান হইছে, খালি আমি আইছি না, আমার ছোট বউ আইছে।
হ্যাঁ, ও আচ্ছা, তোমরা দুইও আইছো নি?
জি দাদা, বেয়াদবি মাফ করবা, মনে যে কিছু নেই না, একটা কথা কইতাম আসলাম।
আচ্ছা আচ্ছা, কিতা হইতা বা শোনা হইলা, অত ফেসা ফেসি করিও না, আমারও ফুরসত কম যাইতাম হবো বাড়ি বিচারো
আপনার যে নাতনি আমার বাড়িতে উপযুক্ত আসলা, তাই কোনোবাই দিলাইছেন না বাড়িতে রইছেন?
না। নাতিনিকু বিয়া দিলাইছি, তার লাগি নাই বাক্কা বালা লাগা তো দিছি। আরে কইনা বেটি খাল লাগি তুকা, তুইও তো বিয়া শাদি করিলিস, তানি তোর তো হরুতা আরে গুনানি কুটুমুটি।
জি না, আমারও ছোট ভাই যেটা ওটা লাগে আস্তা দুনিয়ায় তোকে কোনোবাই কন্যা বাড়ি না বইতে পারি না, এটা কইছিলাম আপনারে। আরে পালাপালি চলের তো বই নিগোর।
ও চলের তার লাগি না বালাও চলের, ওইলে তোরা সমস্যা রে ভাই, আমার যে নাতিন জামাই যে গুয়া খানে তোরা খব শুনে,
আচ্ছা এ কিতা কইন, এক জোরাও কানে শুননা নি?
ইতার মাতিয়া লাভ নাই, নিজের কপাল মন্দ। আমি তো বিয়ার আগে দেখলাম শুনলাম যে তুরা তুরা মনে কয় শুনে খানে, এলকু দেখি হালাই চাইরানার খানে শুনে না, খান বাজার টুটেল নাই।
আচ্ছা দাদা, কিতা করবাই, তকদির যেখান আছে ওখান হইব।
ওই সারার বাদে তো মাত হইল রে ভাই, আমি যদি নিজেও জানতাম যে হালাই যে বিয়ার বাদে চাইরানার খানে শুনতো না, আমি কিতা আমার নাতিনকু দেই নি? কত শিক্ষিত, এর মাঝে কত সাই সুন্দর আমার নাতিন।
কিতা করবাই।
আচ্ছা দাদা, আমার ছোটগুলা কোনো বাই থেকে বুয়াইতে পারি না, একটা কন্যা বাড়ি দেখুন না কোনো বাই পাইনি।
ও তো হইছে তো হাসা কইনা বেটিন তোর কিতা অভাব আছে নি? আস্তা গাঁও নালে আস্তা এলাকা নালে দেখবা কইনা বেটিন নালে ভাতাই খালি গুড়িতরা তুমি তুকানিত লাগো না দেখবা শ্বাস দিলে এগু মিলাইতাই ভাতাই না।
ও কথা কই দাদা,
ওই যা লইলে লাল হইতো না, লাল হইলে যা লইতো না, কত সাহায্য সমস্যা। আচ্ছা যাও অসুবিধা নাই, যেহেতু বিদেশটা কি আইছো আর বল করি কইছো দাদা রে আসইন আমার আতো কইনা বেটিন আসইন দেখাস না তো অসুবিধা নাই, আমি যাইমু তোমার মারে হইও তোমার তান বাড়িত যাইমু অসুবিধা। বিদেশটা কি আইছো দাদার লাগে কিতা আনছো আমরা?
যাইও বাগান গেলে তো আর আনছি এমনি।
আচ্ছা তে ওইব সমস্যা না, তোমার মারে কইও মুগরিবর বাদে যদি ফুরসত পাই আমি একবার যাইমু।
আচ্ছা
আমারে কিন্তু রাইট লাঠির আগুন দিয়ে দেখাইয়া আবার আগুইয়া দেওয়া লাগবো।
আচ্ছা, তোমার লাগে কিন্তু চা আমি হাঞ্জা হইতেও আমি চা বইয়ে রেডি করে রাখুন।
আচ্ছা হইব অসুবিধা নাই, পাইবাই পাইবাই কইনা বেটিন কিতা দুনিয়ায় ফানিয়া খাইলি শুননি যাও পাইবাই তার লাগি নাই।
আচ্ছা না না।
দুঃখ দিলে দুঃখ দিলে ইয়াল্লা অত বান্ডা বিড়া গো খাইয়া গা করছে শরীরে উঠি লোক নাই ও তো খালি খাইয়া খাইয়া শেষ।
নখ দিয়ে মারো
দেও দিতে হইব দিতে হইব সুন্দর করে দেও।
লিখ পাইছি।
ও মাই গো ইয়ে
ইয়াল্লা রশ্মি গো বই
ইয়াল্লা
আমারে তুই আগে কি কিতা করছে আল্লাহ গো খানো রে খানো রে গো রানী রে
এ কিতা হইছে? কিতা হইছে বে?
হ্যাঁ বাড়াবাড়ি চলে গেল
হাই রে হাই রে দাদা, কিতা হইছে?
কিতা হইছে না গো, আমার নিজে উল্টাইয়া ফেলাই দিছে।
কিতা হইছে, কিতা হইছে দাদা?
ও দেখো তুই তোর দাদা কিলা উল্টে ফেলাইছে বেটা ফেলাই আমার গালাগালি ওরে আমার উঠিয়ে বুঝো তুই কোন কোন বেটি দেখে বেটা দুষ খাইয়া বল উঠে আইয়া পাদরে সালাম না থাকলাম তো বেটা ও তো আত্মা হাঁটি বেড়াইছে না।
দেখতে নি ও দেখছত নি আমি বলে গালাগালি করি আর আমি বলে খানে বেঠিন দেখাত গেছিলাম হাল্লা খালুয়া খানে উনি রাখুন না সালাম করতে তিনি যাই থইয়া করতো আমার হাত ধরছে হাত ধরে সালাম করাত লাগছে উল্টাইয়া ফেলাইছে বেটা করি আমার বাড়িতে ঢুকাই দিই কেন কয় না কেন? এই মাথাটা কুত্তা তোর খালো করে তুই সমালস না।
এ কিতা কথাটা কিতা হইছে তোমার? বুঝ পাইলাম না আমি। খমরানো তোমার আগেরও গন্ডগোল বা কিতা হইছে?
ও দাদা, আপনি দুঃখ পাইছেন নি? খানো দুঃখ পাইছেন?
না না দুধ পাইছি না, সুদ পাইছি, সুদ পাইছি, চিন্তা করো বাসু না।
দাদা, দাদা ধরো, দাদা ধরো, বড় ভাই দাদা ধরো।
হাই রে হাই, হাই রে হাই, আগেও তো আমি না করছি, আগেও আমি না করছি আমার বোন তারে দিতাই না।
খাবে জোরে করে
এই আনখাল বিপরীতর গেছে দেওয়ায় তো আইসাই দুই করতে
তুই আদরা আদরা দিকে আদরা বড় কথা আদরা আদরা বুড়া বেটা কথা বিলে গাছ
দেখছো
ও বাসু না, এই ইকে কিতা
তাই মুখে আমি তো রইতাম না যাই মুখে আসছে কেন কইলাম গো মাইদের উঠে মুখে
আমি তোমারে কইছিলাম নি, আমি কইছিলাম নি তোমারে ইগুর যারাম লাগো তুমি দমলো
তুমি দাদারা লিয়া ঘরে যাইবা নি?
কে রে তুমি মুরব্বী মানুষ করলা কথা বুঝি ইনো তোমার বাড়িতে আমরা খাওয়াতাই চিনি আমার বাড়িতে আমরা খাওয়াতাই চিনি কিতা আমি আইছি কাজে মুখে
আজ দহি তাই।
ও তুমি চুপ থাকো রে গো, সব টাকা আমার বাড়ি এখান।
ইনো আমার বাড়িতে আমার কামে আইছি। ইকে রাক্ষস করলি তাই ইকে বলে আমরা খাওয়া দাইছি, খাওয়া দাইছি ওলা কইলো বেটিয়ে।
দেখছো নি এখন সামালো, ওগুলো সামালো, আমার জানে কিন্তু কখন জানে জানে না।
এই উবাও বে উবাও, আমার মাথা নুলো।
ওই
এ ভাই, ও ভাই, বাবা, ও ভাই, বাতিস্তা তুলাও বা তুলাও বা তুলাও বা বাতিস্তা মুখ কানো ধরিয়া না।
আমার কিতা আর কিতা কই দিচ্ছে।
এই ইনো কিতা আমার দোষ নি হাল্লা? এগুলো যখন বিয়া দেয় এত তুলা তুলা এখানে শুনতো, এখানে যে থামতো চাই খান বাজার গেছে কি মায়ের খবর এগুলো নষ্ট হয়ে গেছে, এইখানে আমি জানি নি কথাই আমার এখন দোষী।
বালা করি বালা করি আগে 100 বার না করছি আমি খালুয়া সালুয়া ইতালাই দিতাই না, কইলাই না না তুরা তুরা শুনে, এখন সামালো ওগুলো সামালো এখন।
গো
বাবার বুড়া মালিত বুড়া মালিত তোর ভাই তো কিছু হাতলো লাগো বুড়া ইয়া মারলো তো মারলো, এর বাদে বুঝতে বেটা আর গালিয়ার বুঝ ও তার বেটা ও জিও নাতি বলে কিতা কর। আমি বলে রাক্ষস রাক্ষস আইছি আর দেখতাম না, খাই দিতাম করে না খাইবার লাগে গেছিলাম আমি করে আমার কাপড়।
দাদা আমি কি তা করতাম? ও দাদা গো দাদা, পড়ে গেছে আমার জামাই, পড়ে গেছে, খানা কিতা করতাম?
এই ও ভাই একবার রে
হাই রে হাই রে হাই রে হাই হাই রে হাই রে, হাই রে বা হাই রে হাই, দেখি ধরাও উড়া উনি লাগছে আও না রে বা,
ভাই জলদি আও ভাবি, খানা উঠো রে গো দাদা, তুমি জলদি আও রে গো, পড়ে গেছে, উঠো উঠো করো আও জলদি আও।
কি লাইতাম আমার বাড়ি জায়গা আছে নি।
দেখলাই নি অবস্থা।
আরে ব্রেক ছাড়ে না কালুয়া বেটা।
ও খালুয়া গুলাকে কিলা সংসারটা করতো, কিলা করতো, সব দোষ তোমার।
আল্লাহ, আমি কোন মুসিবত করি আমি শুনা কি রোদির মাঝে হোক কিলা যাইতা আর না গেলেও তো হইতো।
দাদা নবাই চাই।
ইন্না লিল্লাহি, খেনে গো বোন কি হইছে? যে বাটে কইছত আমার হাসু ডেঙ্গাউরা গেছিল গিয়া মানুর লগে ওলা মাথই দি আমি হবা চাইয়া চাইয়া মাতি আর তুই আখতা বিকতা আমার সামনে আইয়া আফদ হইয়া খাড়া হইছত, কিতা ব্যাপার কিতা হইছে?
কিতা হইছে না ওখান হইন? হ্যাঁ, আপনার খেয়ালের মাঝে কিতা আছে? কিতা আপনার খেয়ালের মাঝে? আপনার নাতিন জামাই গো দিয়া কিতা করাইতা আপনি?
ও শুনো বা শুনা, নাতিন জামাই আবার কিতা করলো? হে নাতিন জামাই ইগু তো তোমারও তো সরু বইনর দাবাই না নি কোনো ফাঁকানি তাইছে ঠিক আছে আমার বাড়িত কিতা করছে তোমার লাগি কোনো বেয়াদবি করছে নি?
বিয়াদবি বিয়াদবির আর সীমা রাখছে নি? হে হে আমার হুরু বইনর জামাই, ইকান ভাবি আমি হের লগে রাস্তাত মাতিলাম, হেরে বালা মন্দ জিগাইলাম, হে খানে উনে না ঠিক আছে, এর লাগি হে কয় কিতা, হে কয় আমি বলে হেরে গালাগালি করি আর হে অত সব মানুষের সামনে অত সব মানুষে দেখরা ওটা।
ও বোন গো বোন কিতা করতাম হোসাই ইগুনো চাইরানার খানে শুনে না, বিয়ার আগে শুনলাম তুলা তুলা খানে শুনে, আর বিয়া দেওয়ার বাদে দেখি চাইরানার খানে শুনে না, অনু তো হইছে মেইন সমস্যা।
ইকানোর লাগি আপনিও দায়ী। আপনি একজন পরগুনার মুরব্বী, আস্তা গাঁও চড়াইয়া খাইরা, আস্তা গাঁর সকলতা দেখরা, এর বাদেও আপনি আপনার নাতিন দে ও খালু এগুর কাছে বিয়া দিছইন, আর পাইছইন না মনে হয় দেশ মানুষ।
এই তুইও দেখি আমার নাতির লেখান আমারে দোষারোপ করিলা আছি। ওই যে মানে একটা কথা হই না বলে বালা করলো হে আল্লাহ আর মন্দ করলো হে অমুকে না নিহি।
আমার দোষ আই গেছে। আমি নু কইয়ার বাসুনা বিয়া দিবার আগে দেখছি গে তুরা তুরা খানে হুনে, আমি কইয়ার খানোর ডায়নিসটা বিতা মানে দা ডাক্তার দেখাইলে দয় দারু হলে মনে হয় কমি যাব। এই যে বিয়ার বাদে যে তার খান ইকান সাইরানার হুনতো না, ইকান যে একেবারে নষ্ট হয়ে যাব কি ইকান খে জানে খোসাই।
আপনি আপনার নাতিন জামাইরে সতর্ক করিয়া দিবা, হে তার শ্বশুর বাড়ি এলাকাত আছে, ইনো সেও তার চাচা শ্বশুর, সেও তার সম্বন্ধিক, কেউ তার জেটালি, ও যেন হে মানুষের লগে ব্যবহার করে, হে ইটা কিতা ঠিক নি? হে তার মান সম্মান রাখেন নি? তার তো মান সম্মান নাই ঠিক আছে, এখানে শুনে না ঠিক আছে, এর লাগি কিতা আমরা লগে অমলা ব্যবহার করতো নি? আমরা কিতা মান সম্মান নাই নি?
বুঝ পাইছি রে গো বোন, আর সরম খান দিস না, কিতা খর মুখ খসাই। ও যে কইলাম না নি খান বাজার নাই, খানে হুনে না, একটা কইলে আর একটা হুনে, এর লাগিও বেড়া সেরা করে। আচ্ছা যাক, তুইও তো বুঝাই বাজাইয়া কইতে পারস। হ্যাঁ
আমি তো খোয়াত লাগছিলাম, কইয়া তো কিতা কিতা হইলো, মানুষের সামনে আমি আর অপমানিত হইলাম। আমি এরা কেমনে বুঝাইতাম খালু আই গুরে?
ওই ওইখান মাথা লাইবার কইছত না, আমিও লাগান তার খানোর মাঝে মাইক লাগাইয়া কই যদি কোনটা কোনো সময় বুঝে, কোনো সময় শুনে, কোনো সময় শুনে না। আর ও যে আমার নাতিন যে গুয়া তার লগে চলি ফিরিয়া খান নানি ঘর সংসার করে গই হিসাবে। যাও কি খানো যাইতাই তুমি যাও কি, বুঝ পাইছি, চিন্তা করো বাসু না। এক নাতিন জামাই খালুয়া নাতিন জামাই ইগুতা লইয়া পড়ছি আর এক মুসিবত তোর।
এই উবা উবা উবা, কিতা হইছে কিতা হইছে?
আর মাতিও না ভাই, ও যেন ঠাকুভাই নাতিন জামাই খালু আন্ডি ও গের আব্দুলে ও সোড়ার ফারো যে মাইল লাগাইছুন ও দেখাত যাই। আর
হ্যাঁ ই কিতা খসবে? ও খালু আগে মাইল লাগাইছে নি আব্দুলের লগে? আর তুই তা খবর হইতি পাইলে?
আমি খবর পাইছি, ও আমার লগর কয়টায় ফোন করছন, ও তাই ফোন করে কইরা দুই লড়াই করিয়া গিয়া সোড়াত পড়ছন, তারা তিন চারটে একটাইতে পারডা না, ও আমি দৌড়াইয়া যাই আর দেখাত।
ইগুর মাতার মাতিস না রে ভাই, ইগু তো এমনও খানে শুনে না, এখান কইলে আরো খান শুনে, আন যদি কইতে কয় খান, সিয়া কইলে বেন্দা শুনে। ইগুর মাত মাতিস। সেদিনকো আমি হেরে বালা কথা জিগাইলাম, আমার লগে লাগাইছে দরবার মানুষের সামনে।
হে ই কিতা খোয়া পাই, এ তো সম্পর্কে তোমার হুরু বইনর জামাই লাগে নানি, তোমার লাগেও দরবারটা লাগাই দিল নি।
আর মাতিস না রে ভাই, ছোট বইনের জামাই গতিকেও আমি রাস্তাত পাইয়া হেরে বালা মন্দ জিগাইছিলাম, কি জিগাইমু আমার লগে কি দরবারটা না লাগাইলো, কোনো মতেও আমি বুঝাইয়া তারে পারি না।
ওই ইকানো ঠিক আছে, হে বেটা খানেও শুনে না, ইনো আর কিতা বুঝতো।
আচ্ছা যা, তোর লগের তালে লইয়া দেখ কোনো মতে মাইর খান্দি ভাঙ্গাইতে পারস। ও আব্দুল জেল ইগু তো আরে খারুয়া, ইগুয়ে তো যদি ধরে তে চান্দুরে মজা বুঝাই লিব।
ওই আমি যাই, আর আফাই খানো যাইতাই নি?
যা, ওই আমি উফুর বাড়ি যাইতাম একটু, যা।
আচ্ছা যাও তো, আমি যাই।
আই যাই উঠে কি চালো আমারে ও দম লাগো।
আইরে বাবা, বাদ দে রে বাবা, নু বাবা বাবা বাদ দে বাদ দে, পারে না।
আয় আয় আয়, আমার কিতা কিতা মাই মারলো আমারে।
আইরে বাবা,
আয় আয়, তোর সাথে ভাই আলুয়া কইলো কিতা লাগে তার কিতা আমি নানি রাইলি রে, তোর কিতা সত কিটি লবই দা কোনো বালা মানে নাই যে হে আমার আলুয়া কইছে কত বড় কত সাড়ে একবার তো যাবে না ফিরিয়ে গিয়া ও মানু মা ও লাগিয়া মারমু দে ভাই তুমি তারে।
আরে বাবা, না না বাবা রে বাবা, বাবা বাবা, পারি না রে বাবা, আরে বাবা, না, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, বাবা, ও বন্ধ বন্ধ মাইলা কিছু গিয়া,
আমার গাড়ি তো কইছি না, আমার গাড়ি কইছি, আমার মারলো কিতা লাগে, আমার আমার তো মার মারলো।
কিতা হইছে কিতা ও দেখো কিতা
ও বন্ধ আব্দুল্লাহ আরে দুঃখে মাইলা।
ও বন্ধ আব্দুল্লাহ আর হয়ে মাইলে কিছু কি বন্ধ?
হাই রে হাই।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
ও দাদা খানে বা দেখো এই অবস্থা।
দাদাজি
কিতাবে
ওই যে ফইল ফইল তোমার ফইলের যন্ত্রণা চাচাই লইয়া আইছইন,
ও মানে বন্ধ মাইলে কিছু কি আব্দুল্লাহ রে তোকে মাইলে কিছু কি?
আস্তে মাতো, আস্তে মাতো, মানে হুনতে আরি ভরি মানে হুনতে কিতা
তার ওটা সহ্য করা জানি এই বিপরীতের মাঝে দিছে ঘুরে আনি গিয়া।
কে রে ওই কিতাব ইয়া ভাদে বাবা।
বুধবারে না তো আমি তো বাজি দাঁড়াম যাও দেখি মাইলে কিছু কি বন্ধ আব্দুল্লাহ হে তোকে মাইর করে মাইর করিয়া তো ওটা ফাটাইছি।
হ্যাঁ আব্দুলের লগে মাই লাগাইছে কিতার লাগি? আবার কিতা এমনি হানে হুনে নারী আব্দুলে কিতার লাগি মাইর হতো কোন জায়গা থেকে যদি আনছো?
আমি অমকা দাঁড়াম যাও দেখি ভালো লাগছে আর কি মায়ের বলছে না আব্দুল্লাহ রে ও ছড়ার পরে বন্ধ ফালাইয়া ও গুতারে ফালাইয়া এমন খেসা খেসিছে এর বাদ দিয়েছে তো কিছু খানে কম উনে বিপরীত আর তো হেসে মায়ের খাইলো আর ছুটাইলাম মনে মায়ের সেদিন বাতি যি করে লিয়া আর মনে হচ্ছে আমি জিগাইলাম কথাবার্তা উল্টা পাল্টা মাতি আমি আরো বেজতি হেসে আমি আমার কথা দিয়ে গেছি গিয়া।
কিতা কইছইন চাচা, কিতা কইছইন দেখছো নি? তোমার এই খালে তোমারে শুনছো নি গো? ও দেখো আগে যে সাইডানা করিয়া দাদাই দিছিলা জেলর ভাত খাবাইব গিয়া শান্তি পাইবা, এর আগে তুমি শান্তি পাইতা নাই। এখনো বালা আছে, সময় থাকতে ওগুলো খেদাও, আর নাইলে অন্তাই জায়গা আজকে আর বেচো বেশি আমার যাও আমেরিকাত লইয়া যাই, ওগুলো খানটা ঠিক করি গিয়া।
ও ও ভাই তুমি কিতা ওটা শুনিনি এখন কইতা খালারে তুলে আমার কিল দিতা। ও ও মায়ের খাই আইছি আমি।
তুমি চুপ রাখো, তুমি কিছু হুন্ডাই না, তুমি চুপচাপ থাকো, বুঝছো নি?
বেটা কই খালারে কিল মারবো, বস কিল মারবো কই।
তোমারে কিল মারবা কইছুন না।
ও বোন, ও বোন, আল্লাহকে আসছে আমারে মাফ কর রে গো বোন, আমারে মাফ কর। আর এক কাম কর, তুই তোর খালো গুতা লইয়া রে গো, গাইড মুশকিল লইয়া রানি, আল্লাহকে আসছে আমার বাড়ি খান থাকি তুই বিদায় হয়ে যা, বুঝছিস? আমার এখন কম দুইটা দিন শান্তিতে থাকতে দে।
ও কিতা কো দাদা, আমি কিতা করলাম? তোমার গলার কাটা হয়ে গেছিলাম, গতিকে আমার ও খালুয়ার লগে বিয়া দিলাইলা। এখন তুমি কইতে না আমি যাইতাম কিয়া কইয়া, আমি কইতে না লেগে আইছি ঘুরা দিন তোমার ঘর কিলা যাইতাম গো যাই। আমি আমার শাশুড়িরে কইয়া আইছি আমি দুইটা দিন থাকমু ইনো কইয়া, তুমি বুঝতে না নি এখান মাত।
ও বউ, ও হইছে হইছে, তুমি যাইতে কি কইছা আমি আমরা ইনা রইতাম না, আমরা যাইমু কি আই.
এখান তো শুনি লাইছো বালা জেনে, বালা মাত কইলে কোনোদিনও শুনো না, মানুষের সামনে খালি বেইজ্জতি করায় আমারে।
ও আমরা যাইমু কি? এ কিতা?
কিতা আবার
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, খানি দিলেও পারো নি দেখো। ইগা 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 ওরা আ কই খানা কামারিচ্ছে কামারিচ্ছে তোমার বুঝে বুঝে মুগিলাতে
কিচ্ছু বাইর না, তুমি কিতা করছো না বালা করছো না কিন্তু। রে গো তো বখানা ফাঁসিছি আমি রে গো।
খাবার মারিয়া বুঝে খান খাই লিছিল।
কান্দিস না, কান্দিস না রে বোন।
এই তুই তা বন্ধ কর, তুই তা ফোন কর বোন, উনাইস না, উনাইস না, আমি খান্দা টান্দা এমনি দেখতাম পারি না, আমার বরদাস্ত চাই না। এক কাম কর, তুই তোর জামাই গুতা লইয়া রে গো বোন জাগি আমার ঢুকে শান্তিতে দুইটা দিন থাকতে চাই।
ওই যে এখন তিরান যাওয়া নাই তো কি আগে গোসাইছো ওগুলো না করছি তো শুনছো না।
অষ্ট মাটি সামনে কেমনে মারমু তুই? আচ্ছা এক কাম কর, দরদ উঠলে যখন উঠি যার বনির লাগি, বনির লাগি দরদ উঠলে উঠি যার, যাও বোনগুলো লইয়া ঘরে যাও।
কিলা খান্দের আমি যাইতাম গিয়া বিদ্যা করিতে এখন ফট করিয়া যাকো বোন, তিরান যাওয়া দেওয়া যাইতো না, খালি তোর হাল লাগলে গাড়ি খান তরিয়া দিমু যাইব।
ওই ওই ওখন তো তোমরা বুঝা হয়ে গেছি আমি, অত লাগি আমার একাদাই ভিতরে। ওই আমার জামাই কোথায় লইয়া যাই মুগিয়া কালকে ইনো রইতাম নাই।
না রে বোন, যা ওই যাও না তোমরা, যাও যাও ঘরে লইয়া যাও, খাই যাইব রে দাদা, খাই যাইব, যাও করে দি চাচা চলো বা চা খাইয়া যাইবা।
চলো গো তুমি, চলো চলো।
আও আও রে আও আও আও।
ও বাবা।
আও আও, চিন্তা করতে আমি মানুষের যে একটা কথা কই না নি, বালা হল্ল খে আল্লাহ আর মন্দ হল্ল খে ঠাকু ভাই।